কি ভাবছো এমন উল্টা করে ইন্ট্রো কেন দিলাম? তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, তার উপরে একটা ভীতি আছে যে ফুল সিলেবাস। এই শেষ সময়ে তোমাদের যাদের নাজেহাল অবস্থা, তারা কিন্তু এরকম মুখ লুকাচ্ছ সমাজ থেকে, পরিবার থেকে। তাদের জন্যই আমাদের এসিপি থেকে আয়োজিত এই শর্ট শর্ট ক্লিপস, যেটার মাধ্যমে আমরা তোমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে টপিকটা গুরুত্বপূর্ণ, মাস্ট বি প্রশ্ন আসবে। ঠিক আজকে তেমন একটি টপিক তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মাত্র অল্প কয়েকটা মিনিট যদি তুমি ক্লাস করো, অ্যান্ড প্রতি বছর নেতৃত্ব থেকে প্রশ্ন আসে, তুমি যে কলেজেরও হয়ে থাকো না কেন সেখানেও কিন্তু নেতৃত্বের প্রকারভেদ এখান থেকে প্রশ্ন আসবে। তাই আজকের এই ক্লাসটি তুমি মনোযোগ দিয়ে করলে তুমি এক্সামে দশ থেকে বারো মার্ক কমন পেতে পারো। দশ মার্ক তো সৃজনশীল থেকে মানলাম, বাকি দুই মার্ক, এক দুই মার্ক এমসিকিউ। সো এই যে নেতৃত্বের প্রকারভেদ, আজকে যা যা বলবো যদি মনোযোগ দিয়ে তুমি শুনতে পারো অ্যান্ড নোট ডাউন করতে পারো, তাহলে কিন্তু তোমার সিকিউ আর এমসিকিউ বোথ পার্টে হেল্প হচ্ছে। সো আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক which is নেতৃত্ব অ্যান্ড নেতৃত্বের প্রকারভেদ, এটা কভার করতে চলেছি। সো নেতৃত্বের যে প্রকারভেদ, এখান থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, তুমি যেই কলেজেরই হও না কেন, ট্রাস্ট মি, দেখে নিও। ওকে, নেতৃত্ব আমরা জানি, নেতৃত্বের প্রকারভেদ আমরা সবাই জানি যে প্রথমত আমরা নেতৃত্বকে চার ভাগে ভাগ করছি। প্রথমটা হচ্ছে আনুষ্ঠানিকতা বিচারে, আনুষ্ঠানিকতা বিচারে একটা হচ্ছে ফর্মাল, ইনফর্মাল, which is আনুষ্ঠানিক নেতৃত্ব, অনানুষ্ঠানিক নেতৃত্ব। তারপরে ক্ষমতা প্রয়োগের বিচারে, যেটা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ক্ষমতা ক্ষমতা প্রয়োগের ধরন বিচারে। এই যে চারটা আছে ক্ষমতা প্রয়োগের ধরন বিচারে, স্বৈরতান্ত্রিক, পিতৃসুলভ, গণতান্ত্রিক অ্যান্ড লাগামহীন। তারপরে দৃষ্টিভঙ্গি বিচারে কর্মকেন্দ্রিক নেতৃত্ব, কর্মীকেন্দ্রিক নেতৃত্ব। আর প্রেষণা ভিত্তিকে দুই ভাবে আমরা প্রেষণা দিতে পারি, ইতিবাচক আর নেতিবাচক নেতৃত্ব। সো নেতৃত্বের এই যে এতগুলো প্রকারভেদ দেখে দ্বিধাদ্বন্দ্বে ভোগার কোনো দরকার নেই। আমি বলে দিচ্ছি একদম ইজি অ্যান্ড টু the পয়েন্টে আমি বলে দিচ্ছি, যদি কেউ মনোযোগ সহকারে দেখো, আজকের পরে নেতৃত্বের এই প্রকারভেদ নিয়ে কারোর কোনো প্রশ্ন থাকবে না, এতটুকু আমি বলতে পারি। সো প্রথমে আমি আসি এখানে আনুষ্ঠানিকতা বিচারে। আনুষ্ঠানিকতা বিচারে যে দুই প্রকারের নেতৃত্ব আছে সেটা হচ্ছে আনুষ্ঠানিক নেতৃত্ব, অনানুষ্ঠানিক নেতৃত্ব। আনুষ্ঠানিক নেতৃত্ব এর পাশে ছোট্ট করে লিখবা পদমর্যাদা। যে নেতৃত্বটা পদমর্যাদা বলে সৃষ্টি হয়, যেই নেতৃত্ব কি বলে সৃষ্টি হয়, পদমর্যাদা বলে সৃষ্টি হয়। যেমন ম্যানেজার তার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে কি করবে, নির্দেশনা দিবে, নেতৃত্ব দিবে, তাই না, পরিচালনা করবে। সো এটা হচ্ছে আনুষ্ঠানিক নেতৃত্ব, যেটা কোনো অধীনস্থকে পরিচালনা করার জন্য কি ঊর্ধ্বতনের নির্দেশ, কোনো ঊর্ধ্বতন। এই যে আমাদের যে বারবার করে তোমাদের যে এটা দেখাই যে ব্যবস্থাপনার যে তিনটা স্তর, ব্যবস্থাপনার যে তিনটা স্তর তোমাদেরকে যে দেখাই, দেখো উচ্চ স্তর, মধ্য স্তর আর নিম্ন স্তর, তাই না? উচ্চ স্তর, মধ্য স্তর এন্ড নিম্ন স্তর। এই যে তিনটে স্তর তোমাদেরকে দেখায়, যখন উচ্চ স্তর নিচের দিকে কাউকে, মানে ও আমাদের কি ঊর্ধ্বতন কর্মকর্তা যখন মধ্য বা নিম্ন স্তরের মানে অধীনস্থদের পরিচালনা করে, তখন একটা পদমর্যাদা বলে নেতৃত্বের সৃষ্টি হয়। সো এই আনুষ্ঠানিক নেতৃত্বটা কিভাবে হয়? আনুষ্ঠানিক নেতৃত্বটা অবশ্যই পদমর্যাদা বলে সৃষ্টি হয়। I guess clear, যেটা একটা ফর্মাল নেতৃত্ব, ফর্মাল লিডারশিপ, ঠিক আছে? ফর্মাল মানে কি, একটা অফিসে, কর্পোরেট অফিসে বা যে কোনো অফিসে বলো না কেন, সেখানে একটা ফর্মাল রিলেশনশিপ যেটা কিনা হয়েছে কিভাবে, পদমর্যাদা বলে, ঠিক আছে? তুমি জুনিয়র, তো তোমাকে সিনিয়রকে সিনিয়রের নির্দেশ ফলো করতে হবে, তোমার যে নির্দেশদাতা তার নির্দেশ, তার আদেশ মেনে চলতে হবে। এটা হচ্ছে আনুষ্ঠানিক নেতৃত্ব। এবার আসি অনানুষ্ঠানিক নেতৃত্ব। অনানুষ্ঠানিক নেতৃত্ব যেটা আর কি পদমর্যাদা বলে সৃষ্টি না, বরঞ্চ জাতি, সম্প্রদায়, রাজনৈতিক মতাদর্শ, তারপরে কারোর পছন্দ অপছন্দ, এইসবের ভিত্তিতে যখন নেতৃত্বের অধিকার সৃষ্টি হয় তখন সেটা আনুষ্ঠানিক নেতৃত্ব। আনুষ্ঠানিক নেতৃত্ব বললাম যে যেটা পদমর্যাদা বলে সৃষ্টি হয় না, তাহলে কিভাবে আনুষ্ঠানিক নেতৃত্ব সৃষ্টি হয়? আনুষ্ঠানিক নেতৃত্ব নর্মালি কোনো জাতি বা কোনো সম্প্রদায়ের মধ্যে, যেটার পরিবারেও হতে পারে একটা নেতৃত্ব, পরিবারে তোমার বাবা তোমার মাকে নির্দেশ দিচ্ছে বা মা তোমাদেরকে নির্দেশ দিচ্ছে। সো এই যে পরিবারে, জাতিতে, সম্প্রদায়, কোনো একটা ক্লাবে, তুমি তুমি হচ্ছে কলেজে পড়ো, সো কলেজের কোনো ক্লাব বা কলেজের যে কোনো একটা, এটা তো তোমার পদমর্যাদা বলে যেটা পাচ্ছ না, রাইট? যেই নেতৃত্বটা বা যে আদেশটা পদমর্যাদা বলে পাওয়া হয় না, অন্য কোনোভাবে কোনো জাতি, কোনো সম্প্রদায়, কোনো রাজনৈতিক মতাদর্শ ফলো করে বা কোনো নিজের পছন্দ, নিজেদের পছন্দ অনুযায়ী যেই নেতৃত্বের সৃষ্টি হয় সেটা হচ্ছে অনানুষ্ঠানিক নেতৃত্ব। I guess তোমাদের এই আনুষ্ঠানিকতা বিচারে এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা এই সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্ষমতা প্রয়োগের বিচার, এইটা আমরা সবার লাস্টে যাব, কারণ এইখান থেকে মাস্ট বি গ তে প্রশ্ন আসবে। সো এটা আমরা একটু পরে যাচ্ছি, এই দুইটা ছোট ছোট আছে, এটা শেষ করে আসি। দৃষ্টিভঙ্গি বিচারে, দৃষ্টিভঙ্গি বিচারে আমরা দুই ধরনের নেতৃত্ব দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কর্মকেন্দ্রিক আর একটা হচ্ছে কর্মী কেন্দ্রিক। আচ্ছা, নাম শুনেই বুঝতে হবে, কর্মকেন্দ্রিক নেতৃত্ব মানে যেই নেতৃত্বে কাজকে বেশি ফোকাস করা হয়, কর্মকে বেশি ফোকাস করা হয়। আমার অফিসে আমি জাস্ট দেখবো আমার কাজটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, আমার কর্মীদের কি অবস্থা, কর্মীদের সুবিধা অসুবিধা এসব আমি ভাববো না, আমি শুধুমাত্র ভাববো আমার কাজ কতটুকু হইলো, আমার যে কাজটা অ্যাসাইন করেছিলাম সেই কাজটা সে কতটুকু করেছে, কত পার্সেন্ট সাকসেসফুলি করতে পেরেছে। এটা হচ্ছে কর্মকেন্দ্রিক নেতৃত্ব। তাহলে কর্মকেন্দ্রিক নেতৃত্বের সংজ্ঞা যদি বলতে হয় তাহলে আমরা বলতে পারি কর্মকেন্দ্রিক নেতৃত্ব হচ্ছে এমন নেতৃত্ব যেখানে কাজকে বেশি জোর দিয়ে দেখা হয়। এবার আসি কর্মী কেন্দ্রিক নেতৃত্ব। শুন শুনেই বুঝতে হবে যে কর্মী কেন্দ্রিক নেতৃত্ব যেটা কি, যেটা হচ্ছে আমার কাজের চেয়ে আমার কর্মীদেরকে যদি আমি এ করি, কি করি, ইনভেস্ট করি, কর্মীদের সুবিধা অসুবিধা এইগুলো নিয়ে যদি আমরা ভাবি তাহলে যে কোনো কর্মীর উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, রাইট? কর্মীরা যখন কোনো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের অধীনস্থদেরকে নিয়ে ভাবে, তাদের সুবিধা অসুবিধা, হ্যাঁ এগুলো নিয়ে ভাবে, তখন কি আলটিমেটলি ওই কর্মীটা অনেক বেশি কাজের প্রতি আগ্রহী, উৎসাহিত অনুভব করে। তো যখন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তার অধীনস্থদের খোঁজখবর নিবেন এবং তার সুযোগ সুবিধার কথা চিন্তা করে তাকে নির্দেশনা প্রদান করবেন বা আদেশ প্রদান করবেন, সেটা হচ্ছে কর্মী কেন্দ্রিক নেতৃত্ব, যেখানে কিনা কর্মীদের সুযোগ সুবিধাকে বেশি জোর দিয়ে দেখা হয়। ওকে, হোপফুলি তোমরা দৃষ্টিভঙ্গি বিচারে এটা ও ক্লিয়ার। এবার আমরা যাব প্রেরণা ভিত্তিক নেতৃত্ব। প্রেরণা which is motivation. তোমাদের জীবনে মোটিভেশন আছে? না থাকলে ভালো করে দেখো। মোটিভেশন আমরা নেতৃ আমাদের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা অধীনস্থদেরকে দুই ভাবে প্রেরণা বা মোটিভেশন দিয়ে থাকে। একটা হচ্ছে ইতিবাচক, নাম শুনেই বুঝছো, which is positive, কাউকে কি করা, কাউকে পুরস্কার দেওয়া, কাউকে অ্যাওয়ার্ড দেওয়া, তাই না? কাউকে যখন পুরস্কার দিয়ে বা পজিটিভ ভাবে, হ্যাঁ মানে ইতিবাচক ভাবে কোনো নির্দেশনা, যেমন আমি বললাম যে তোমরা আমাদের একটা এসিপি কন্টেস্ট নামতে যাচ্ছে, যেখানে যদি তুমি ভালো ফলাফল করো তাহলে একটা ল্যাপটপ প্রথম পুরস্কার হিসেবে পাবা। হ্যাঁ, এই যে তোমাদেরকে কাজের প্রতি আগ্রহী করার জন্য যখন পুরস্কৃত করা হয় তখন সেটা ইতিবাচক প্রেরণা, ইতিবাচক মোটিভেশন। ইতিবাচক নেতৃত্ব তাহলে বোঝা গেল ইতিবাচক নেতৃত্ব এটা কিনা তোমার ভয়ভীতি না দেখিয়ে বরং পুরস্কার দেয়। ওকে, নেতিবাচক নেতৃত্ব হচ্ছে তুমি খুবই পচা, তোমাকে ভয় দেখাইতে হবে, মানে ভয় ভীতি মাইর টাইর দিয়ে তোমাকে কাজ করাইতে হবে। সো এটা হচ্ছে নেতিবাচক নেতৃত্ব, যেখানে কিনা কর্মীরা কাজ করতে আগ্রহী থাকে না, এজন্যই তাদেরকে কাজে আগ্রহী করার জন্য ভয় ভীতি দেখিয়ে কাজ করিয়ে নিতে হয়, সেটা হচ্ছে নেতিবাচক নেতৃত্ব। এবার এইগুলো থেকে তো প্রশ্ন হয়, বাট সব থেকে বেশি যে জায়গাগুলো থেকে প্রশ্ন হয় সেই চারটা নিয়ে এখন আলোচনা করব। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বাকি যেগুলো বললাম এইগুলো জায়গাটাও গুরুত্বপূর্ণ, এইগুলো জায়গা থেকেও প্রশ্ন হবে, এমসিকিউ সিকিউ সব জায়গায় প্রশ্ন হবে। ক্ষমতার প্রয়োগের নেতৃত্বের ধরন কয় প্রকার? এমসিকিউ তো আসতে পারে, তোমাকে বলতে হবে চার প্রকার। যদি প্রশ্ন আসে নেতৃত্ব কত প্রকার, নেতৃত্বকে কয় ভাগে ভাগ করা যায়, প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। আনুষ্ঠানিকতা বিচারে, ক্ষমতা প্রয়োগের ধরনের বিচারে, দৃষ্টিভঙ্গি বিচারে, প্রেষণা ভিত্তিক। আর সবগুলো দেখো দুইটা করে, আনুষ্ঠানিকতা বিচারে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, দৃষ্টিভঙ্গি বিচারে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, প্রেষণা ভিত্তিকও দুই ভাগে ভাগ করা যাচ্ছে। শুধুমাত্র ক্ষমতা প্রয়োগের ধরন বিচারে এটা আমরা নেতৃত্বকে চার ভাগে ভাগ করি। সো এই যে এখান থেকে এমসিকিউ আসতে পারে যে যা যতগুলো বললাম সব জায়গা থেকে কত প্রকার, এই যে ওখানে কিন্তু চারটা পাঁচটা প্রকারভেদ আছে। নেতৃত্ব কত প্রকার? চার প্রকার প্রধানত। তারপর আনুষ্ঠানিকতা বিচারে কয় প্রকার? দুই প্রকার। দৃষ্টিভঙ্গি বিচারে কয় প্রকার? দুই প্রকার। এই যে প্রকারভেদগুলা এখানে কিন্তু প্রশ্ন হয়। ওকে, ক্ষমতা প্রয়োগের বিচার ধরনে আমরা চার ভাগে যে ভাগ করেছি এইখান থেকে মাস্ট বি প্রশ্ন হয়, তাই এটা মনোযোগ দিয়ে দেখতে হবে। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, যার আরেকটা নাম হচ্ছে আমলাতান্ত্রিক প্রশাসন বা আমলাতান্ত্রিক নেতৃত্ব। স্বৈরতান্ত্রিক নেতৃত্বের টোটাল তিনটা নাম আছে, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, প্রভুত্ব প্রভুত্বতান্ত্রিক নেতৃত্ব আর হচ্ছে আমলাতান্ত্রিক নেতৃত্ব। প্রভুত্ব, ঠিক আছে, প্রভুত্বতান্ত্রিক নেতৃত্ব আর আমলাতান্ত্রিক নেতৃত্ব। সো এই তিনটা নাম আছে, দুইটা বেশি প্রচলিত, ঠিক আছে, স্বৈরতান্ত্রিক নেতৃত্বের দুইটা বেশি প্রচলিত। ওকে, তাহলে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে? স্বৈরতান্ত্রিক নেতৃত্ব হচ্ছে যে নেতৃত্বে ঊর্ধ্বতন মানে নেতা, হ্যাঁ নেতা কি করে, ক্ষমতা তার নিজের কাছে রেখে দেয়, নিজের কাছে কুক্ষিগত করে রেখে দেয়, তার অধীনস্থদেরকে এখানে পার্টিসিপেট করার বা সিদ্ধান্ত গ্রহণে কোনো সুযোগ দেয় না, বরঞ্চ তার কাছে সেই সব ক্ষমতা রেখে দেয়, সে যেটা বলবে সেটাই কর্মীদেরকে করতে হয়, সেটা কি যেটা কিনা কর্মীদের অপছন্দ, কর্মীরা পছন্দ করে না, তবে নেতার পছন্দ, ঠিক আছে। তাহলে স্বৈরতান্ত্রিক নেতৃত্বে ক্ষমতাকে কেমন থাকে? নেতার কাছে কুক্ষিগত থাকে এবং ক্ষমতা কেন্দ্রীভূত থাকে। ক্ষমতা নেতার কাছে কুক্ষিগত থাকে, যেটাকে আমরা বলবো কেন্দ্রীভূত থাকে, যেটাকে আমরা বলি কেন্দ্রীভূত থাকে। নেতার কাছে ক্ষমতা কেন্দ্রীভূত বা কুক্ষিগত করে থাকে, ঠিক আছে। যখন নেতা এবার অন্যদেরকে সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখতে দিবে বা অন্যদের মতামতের গুরুত্ব দিবে বা অন্যদের সাথে পরামর্শ করে যখন কোনো আদেশ প্রদান করবে, তখন সেটা হয়ে যাবে গণতান্ত্রিক নেতৃত্ব। তখন সেটা হয়ে যাবে গণতান্ত্রিক নেতৃত্ব, বা গণতান্ত্রিক নেতৃত্বের আরো একটা নাম আছে পরামর্শমূলক নেতৃত্ব, পরামর্শমূলক পরামর্শমূলক নেতৃত্ব।
ঠিক আছে? গণতান্ত্রিক নেতৃত্ব বা পরামর্শমূলক নেতৃত্ব, যেটা কিনা এখানে ক্ষমতা কেমন থাকে? এখানে ক্ষমতা থাকে বিকেন্দ্রীভূত। কারণ কি বলতো? কারণ গণতান্ত্রিক নেতৃত্ব যেখানে কিনা এইখানে এই যে স্বৈরতান্ত্রিক নেতৃত্ব তো নেতা কাউকে সেই সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখতে দেন না, নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখে, কেন্দ্রীভূত করে রাখে। কিন্তু গণতান্ত্রিক নেতৃত্বে বা পরামর্শমূলক নেতৃত্বে নেতা তার অধীনস্থদের থেকে পরামর্শ বা তাদের সাথে আলাপ আলোচনা করে কি করে, আলাপ আলোচনা করে তারপরে কর্মীদেরকে কোনো কাজে অ্যাসাইন করে। তাহলে এইখানের ক্ষমতাটা কেমন থাকে? এখানে কেন্দ্রীভূত, এখানে হচ্ছে বিকেন্দ্রীভূত, বিকেন্দ্রীভূত, বিকেন্দ্রীভূত। তার মানে কি এখানে এখানে কাদের ইনভলভনেস আছে? যারা অধীনস্থ তারা এখানে পরামর্শ করে নেতার সাথে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সিদ্ধান্তে ভূমিকা রাখতে পারে। ওকে, এবার আসি পিতৃসুলভ নেতৃত্ব। পিতৃসুলভ নেতৃত্ব যেটা হচ্ছে এটার একটু আপগ্রেড ভার্সন, ঠিক আছে? এটার আপগ্রেড ভার্সন, স্বৈরতান্ত্রিক নেতৃত্বের আপডেট ভার্সনটা হচ্ছে পিতৃসুলভ নেতৃত্ব, যেখানে নেতা কি করে, নেতা পিতার মতো স্নেহ ও শাসন, স্নেহ ও শাসন, ঠিক আছে? এই স্বৈরতান্ত্রিক নেতৃত্ব থেকে এটা একটু আপডেট ভার্সন, এখানে নেতা পিতার মতো স্নেহ ও শাসন করে তাকে কোনো কাজ করিয়ে নেয়, ঠিক আছে? সো এই জায়গাটার সাথে এটার একটু পার্থক্য আছে। এখানে যেরকম একদমই কেন্দ্রীভূত করে থাকে, মানে একদমই খুবই রুড, হ্যাঁ, খুবই কেন্দ্রীভূত বা হচ্ছে আমলাতান্ত্রিক, হ্যাঁ, কোনো কোনো সুযোগ নাই, নেতা যা বলবে তাই করতে হবে, শেষ, নেতা যেটা বলবে ওটাই করতে হবে, which is স্বৈরতান্ত্রিক বা আমলাতান্ত্রিক বা প্রভুত্বতান্ত্রিক নেতৃত্ব। আর পিতৃসুলভ নেতৃত্ব যেখানে কিনা নেতা পিতার মতো স্নেহও করবে, আবার মাঝে মাঝে শাসনও করে কাজ করিয়ে নিবে। এই দুইটা ওয়ার্ডই তুমি পেয়ে যাবা ফোকাসিং পয়েন্ট হিসেবে, স্নেহ ও শাসন। এটা তুমি তোমার বইয়েও, যে কোনো বইয়ে যা বলছি আমি হয়তো একটু ইনফর্মাল ল্যাঙ্গুয়েজে বলছি, বাট এটা তুমি বইয়েও পেয়ে যাবা। পিতৃসুলভ নেতৃত্ব বোঝা গেল যেখানে কিনা পিতার মতো স্নেহও করবে আবার শাসনও করে কাজ করিয়ে নেয়। ওকে, দেন হচ্ছে লাগামহীন নেতৃত্ব। লাগামহীন নেতৃত্বের আরেকটা নাম হচ্ছে মুক্ত নেতৃত্ব। লাগামহীন নেতৃত্বের আরেকটা নাম কি? মুক্ত নেতৃত্ব। সো এই যে নামগুলা, এগুলা থেকে কিন্তু এমসিকিউ আসবে, এগুলা ভালো করে দেখে যেতে হবে যে কার কয়টা নাম আছে, কার ক্ষমতা কেন্দ্রীভূত, কার বিকেন্দ্রীভূত, ঠিক আছে? এগুলো এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। লাগামহীন নেতৃত্ব বা মুক্ত নেতৃত্ব যেখানে কি করা হয়, যেখানে নেতা একদম কোনো দায়িত্ব নেয় না, মানে সে একটা সিদ্ধান্ত নিছে, নিয়ে এটা কর্মীদের উপরে ছেড়ে দেয়। কর্মীরা যেভাবে কর্মীদেরকে অনেক ভরসা করে, ঠিক আছে, লাগামহীন নেতৃত্ব মানে একদম ছেড়ে দিয়ে রাখে, লাগামহীন নেতৃত্ব মানে একদমই ছেড়ে দিয়ে রাখবে, মানে কর্মীরা, কর্মীদের প্রতি নেতার অনেক আস্থা, হ্যাঁ, কর্মীদের প্রতি নেতার অনেক আস্থা, সে জানে যে তাদের উপরে কাজটা ছেড়ে দিলে তারা কাজটা সুন্দরভাবে করবে। তো ধরো আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করলাম, আমি এই সিদ্ধান্ত গ্রহণ করে এটা আমি জাস্ট আমার যারা স্টাফ আছে তাদেরকে বললাম, বলার পরে আমি আর সেটা মনিটরিং করলাম না বা তত্ত্বাবধান করলাম না। আমি আমার বিশ্বাস আছে যে আমার যারা কর্মী আছে তারা খুব ভালোভাবে কাজটা হ্যান্ডেল করতে পারবে, তাই আমার কোনো প্রয়োজন নেই যে লাগামহীন নেতৃত্বে কাজের মনিটরিং করা, আমি একদম ছেড়ে দিয়ে রাখতে পারি। সো এটা হচ্ছে লাগামহীন বা মুক্ত নেতৃত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর একটা ইনফরমেশন তোমাদের জানতে হবে, এটা হচ্ছে পিতৃসুলভ নেতৃত্বের উদ্ভাবককে। পিতৃসুলভ নেতৃত্বের উদ্ভাবক হচ্ছে F W Fiedler. F W Fiedler. So পিতৃসুলভ নেতৃত্বে কে উদ্ভাবন করছে এই ইনফরমেশনটাও কিন্তু তোমাদের জানতে হবে। সো এই ছিল আজকে আমাদের নেতৃত্বের প্রকারভেদের পূর্ণাঙ্গ ডিসকাশন, যেখান থেকে সিকিউ তো আসবে, এমসিকিউ আসবে, আর এই শেষ সময়ে এর থেকে বেশি চমৎকারভাবে এইরকম ভাবেই পড়তে আমাদের কমেন্টে থাকা লিঙ্ক থেকে যুক্ত হয়ে যেতে পারো আমাদের পড়াশোনার লাইফ সাপোর্ট দেওয়ার জন্য পাওয়ার প্লে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য পাওয়ার প্লে কোর্স, যেটা কিনা লিঙ্ক থেকে ইন ডিটেলস জানতে পারবা। অ্যান্ড এখানে আমি তোমাদের স্নেহা আপু ম্যানেজমেন্ট অ্যান্ড মার্কেটিং পড়াবো, আর ম্যানেজমেন্ট এবং মার্কেটিংকে একদম বাস্তব উদাহরণ দিয়ে রিলেট করে এভাবেই সবগুলো টপিক শেষ করে দিব ইনশাল্লাহ। এখনও যাদের প্রস্তুতি গোছানো হয়নি তারা চাইলে এখনই কমেন্টে থাকা লিঙ্ক থেকে যাচাই বাছাই করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের পাওয়ার প্লে কোর্সে, যেখানে কিনা প্রত্যেকটা টিচার ঢাবিয়ান এবং প্রত্যেকেই ফুল সিলেবাসের প্রিপারেশন তোমাকে করিয়ে দিচ্ছে অ্যান্ড কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ সেটাও বলে দিচ্ছে। এই স্বল্প সময়ে প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গিয়েছে সেটা নিয়ে কোনো টেনশন করো না, সেটা রেকর্ডেড থেকে যাবে। অ্যান্ড এখন যেহেতু টেস্ট পরীক্ষার একটা গ্যাপ আছে, যেই যেই চ্যাপ্টারগুলো তোমার সমস্যা সেই ক্লাসগুলো কিন্তু তুমি ওয়েবসাইট থেকে সাজানো আছে রেকর্ডেড হিসেবে করতে পারবা। তাই আর দেরি না করে এখনই কমেন্টে থাকা লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাও আমাদের সাথে, নিশ্চয়ই তোমার সাথে দেখা হয়ে যাবে লাইভ ক্লাসগুলোতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।